বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে প্রতিনিয়ত যে ভিডিও দেওয়ার বা আপডেট দেওয়ার যে বিষয়টি সেটি আমরা নিশ্চিত করতে পারিনি, এই কারণে আন্তরিকভাবে দুঃখিত। আমরা সে জায়গাটি নিশ্চিত করেছি। আমরা এখন থেকে আবারও প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য আপনাদের ছোটো শ্রেণীরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়াশোনা করছে, আজকের বিষয় হলো বাংলা এবং দ্বিতীয় শ্রেণীর জন্য প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা একটি প্রশ্নপত্র সরাসরি একটি পরীক্ষার প্রশ্ন নিয়ে এসেছি আপনাদের জন্যে, যাতে করে আপনারা বাসা থেকে এ ধরনের প্রশ্নপত্রগুলো দেখিয়ে দিয়ে আপনাদের ছোটো শ্রেণীদের জন্য প্রস্তুতি নিতে পারেন। আমাদের আজকের এই প্রশ্নপত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করতে পারেন অন্যান্য বিষয়গুলো পেতে। যারা আজকের এই ভিডিওটি নতুন এবং পুরনো যারাই দেখছেন না কেন, সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আমরা অল্প সময়ের মধ্যে শেষ করব। অবশ্যই আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেব এবং এই অনুযায়ী বাসা থেকে প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব, যেভাবে আমরা আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য ছোট্ট সোনামণিদের প্রস্তুতি নেব। তো আমরা আজকের এই যে ভিডিওটি রয়েছে সেই ভিডিওটিতে একটু সময় দেব। আমরা আজকে 50 নম্বরের একটি প্রশ্নপত্র সরাসরি নিয়ে এসেছি, যা কিনা আপনারা আপনাদের ছোটো সোনাদের বাসা থেকে এই ধরনের প্রশ্নপত্রগুলো তৈরি করে সরাসরি পেতে অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ারের মাধ্যমেও আপনাদের সহযোগিতা করে থাকি। যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন, পুরনো যারা রয়েছেন, অবশ্যই আপনারা দেখেছেন যে আমরা আপনাদের ছোটো সময়দের জন্য প্রচুর কাজ করেছি এর আগেও, আবারও কাজ চলমান থাকবে। তো যান্ত্রিক ত্রুটির কারণে আমরা এ ধরনের বিষয়গুলো কন্টিনিউ করতে পারিনি। তো আমরা দেখব প্রথমে যে নম্বরটি রয়েছে সেটি হলো কবির নাম সহ একুশের গান যে কবিতাটি, সেই বিষয়টি এখানে বলা হয়েছে এবং আমার পাশে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আজকে সর্বমোট 5টি প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দেবো। তো চলুন দেখে নেই বাকি অংশটুকু। আচ্ছা, তো আমাদের 2 নম্বরে যে বিষয়টি রয়েছে সেটি হলো বাক্য তৈরি করো 5টি। আমাদের কী কী শব্দ রয়েছে সেগুলো একটু দেখে নেই। মা, বন্ধু, সাহস, ঘুম, ময়লা এবং রাস্তা। এই শব্দগুলো থেকে আমাদের যে কোনো 5টি আমাদের শব্দ থেকে আমাদের বাক্য তৈরি করার যে বিষয়টি সেটি আমাদের ছোটো সময় নিশ্চিত করতে হবে। এবং এরপরে যেটি রয়েছে ফাঁকা ঘর পূরণ করো, ফাঁকা ঘর পূরণ করো। আচ্ছা, ফাঁকা ঘর পূরণের ক্ষেত্রে আমরা 5টি পেয়ে যাব। প্রথম যে বিষয়টি সেটি হলো এক বনে এক বড় ড্যাশ বাস করত। এরপরে বনের ড্যাশ সিংহ, বনের ড্যাশ সিংহ। এরপরে ইঁদুর সিংহের নাকের ভিতর ড্যাশ গেল। ঘ, মুক্তি পেয়ে সিংহটি খুব ড্যাশ হলো। ঙ, সিংহ ড্যাশ দিয়ে ইঁদুরটাকে ধরে ফেলল। আচ্ছা, তো আমরা খুব শীঘ্রই এই ধরনের যে আমরা আজকে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছি এর উপরে আমাদের যে উত্তর বা সমাধান আমাদের ছোটো সময়ের পরীক্ষা দিয়েছে, সেই পরীক্ষাটির উপরে আমাদের ছোটো সময়দের যে উত্তরপত্র সেটি আমরা আপনাদের সামনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি আমাদের সঙ্গে থাকবেন। আচ্ছা, এরপরে আমাদের যে বিষয়টি থাকছে 4 নম্বরে, আচ্ছা, আমাদের 4 নম্বরে যেটি রয়েছে সেটি হলো প্রশ্ন উত্তর দাও, কে পুচকে জীব এবং ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো, এবং গ আয় দেখে যা নাচ কে লিখেছেন, এবং রাক্ষসপুরী কোথায়, এর সঙ্গে ও রাক্ষস কি বলতে বলতে ঘরে ঢুকলো। আচ্ছা, 5টি প্রশ্ন এখানে পেয়েছি, আরেকটি প্রশ্ন দেখে দেওয়ার চেষ্টা করবো, অল্প সময়ের মধ্যে শেষ করছি। আশা করছি আপনারা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আমরা অবশ্যই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেব পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা পূর্ব থেকে আমাদের চ্যানেলটির সঙ্গে রয়েছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, 5 নম্বরে আমাদের যেটি রয়েছে সেটি হলো যুক্তবর্ণ ভেঙে আমাদের একটি করে শব্দ গঠন করার যে বিষয় সেটি এখানে বলা হয়েছে দন্তনয় ধয় যুক্ত, মূর্ধন্য শয় কয় যুক্ত, দন্তনয় দন্তনয় যুক্ত এবং মূর্ধন্য টয় যুক্ত এবং দন্তস্বয় কয় যুক্ত। আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনারা এখানে পেয়েছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে আপনাদের ছোটো শ্রমণীদের বিভিন্ন যে বিভাগ বা জেলার যে প্রশ্নপত্রগুলো রয়েছে সেগুলো যদি আপনারা পেতে চান বা কীভাবে আপডেটগুলো আপনারা পেতে পারেন সে বিষয়গুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এখান থেকে আপনাদেরকে বিভিন্নভাবে কুরিয়ারের সাহায্যে বিভিন্নভাবে প্রশ্নগুলো আপনাদেরকে এই প্রশ্ন সরাসরি আপনারা পেতে চাইলে আমাদের দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমেও বিষয়গুলোকে শেয়ার করে থাকি গার্ডিয়ানের কাছে বা বিভিন্ন শিক্ষকগণ যারা আমাদের কাছ থেকে নিয়ে থাকেন, এবং দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন অবশ্যই নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমাদের যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত ভিডিওগুলো যে আপডেট করার যে বিষয়টি সেটি নিশ্চিত করতে পারিনি। আমরা আবারও সুন্দরভাবে আপনাদের সামনে প্রথম প্রান্তিক বা প্রথম সাময়িক পরীক্ষার প্রস্তুতি হিসেবে প্রত্যেকটি বিষয় শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই যারা আজকের এই ভিডিওটি দেখছেন, নতুন এবং পুরনো যারাই আজকের ভিডিওটি দেখছেন, অবশ্যই অন্যদেরকে পৌঁছাতে আমাদের ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।